আসসালামু আলাইকুম এভরিওয়ান, কিতা খবর আপনারা সকল ভালো আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। এই মুহূর্তে আমার ভিডিও যে যেখান থেকে দেখা তারা সবাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং আমার ভিডিওগুলো আপনারা ফ্রেন্ডস ফ্যামিলির কাছে বেশি বেশি করে শেয়ার করবা। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ দেখতে দেখতে আমরা রমজান সিয়াম রমজান মাস ও সিয়াম সাধনার মাস, দোয়া কবুলের মাস, রহমতর দশ দিন গেছে গি। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমরা মাগফিরাতর দশ দিনের মধ্যে তিন দিন আমরা যার গি গেছে যার গি, আর বাকি সাত দিন আমরা মাগফিরাতর মা সপ্তাহ আমরা যে দশ দিন দশ দিন আমরা পালন করতাম, বাদে আমরা নাজাতের দশ দিন আমরা বেশি বেশি করি পালন করতাম। নাজাতের এই মাসে অন্য সব মাস থেকে অধিক ফজিলতা কি, এই মাসে মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআন নাজিল করেছেন করছেন। এই মাসে একটি নফল ইবাদত একটি ফরজ ইবাদতের সমতুল্য, তাই এই মাসে বেশি বেশি আমল ও দোয়া করা উচিত। তো আমরা বেশি বেশি করি এই মাসে দোয়া করতাম এক অন্যর লাগে, প্রত্যেকটা মানুষে প্রত্যেকটা মুমিন মুসলমান আমরা এক অন্যের লাগে দোয়া করতাম। আর রমজান মাস মানে মহান আল্লাহ তাআলার বান্দার প্রতি অবিরত রহমত বরকত নাজিল করেন আর বান্দা বান্দাকে মাগফিরাত ও নাজাত দান করেন। শ্রাবণ মাসের শেষ দিন প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়াসাল্লাম তার উম্মতের বিশেষ তাসবিহ ও দোয়া পড়তেন পড়তে বলেছেন। তো প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজান মাস জুড়ে তাসবিহ, ইস্তেগফার ও দোয়া মাধ্যমে অতিবাহিত করা ছিল উম্মতের জন্য বিশেষ নসিহত, যাতে মানুষ এই বিশেষ তাসবিহ, ইস্তেগফার ও দোয়ার মাধ্যমে নিজেকে দুনিয়া পরকালের কল্যাণে পরিপূর্ণভাবে তৈরি করতে পারেন। হাদিসে পাকে এসেছে। তো আমরা বেশি বেশি করি এইরকম করে দোয়া করতাম, আর এখন অন্য লাগে আবারও কইলাম বেশি বেশি দোয়া করতাম। তো রমজান মাস মানুষ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে কাজ বেশি বেশি করতেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে এই মাসে চারটি কাজ অবশ্যই করণীয়। দুটি কাজ এমন যে তারা তার দ্বারা তোমাদের প্রতিপালক সন্তুষ্ট হন, অবশিষ্ট দুটি এমন যা ছাড়া তোমাদের কোনো উপায় নেই। এই চারটির মধ্যে একটি হলো কালেমা শাহাদাত পাঠ করা, দ্বিতীয়টি হলো অধিক পরিমাণে ইস্তেগফার বা ক্ষমা প্রার্থনা করা। এই দুটি কাজ আল্লাহর দরবারে অতি পছন্দনীয়। তৃতীয় চতুর্থ হলো জান্নাত লাভের আশা করা ও জাহান্নাম থেকে পরিত্রাণের প্রার্থনা করা। এই দুটি এমন বিষয় যা তোমাদের জন্য একান্ত প্রয়োজন। তো আমরা বেশি বেশি করি বেশি বেশি করি আল্লাহর নাম লইতাম। সারা বছর তো আমরা আল্লাহর নাম লই, আর প্রত্যেকটা বছর বাদে এক মাস আমরা লাগি সিয়াম সাধনা করবার লাগি এই রমজান মাস আয়। এই রমজান মাসও আমরা বেশি বেশি করে দোয়া করতাম।
আর বেশি বেশি কোরআন শরীফ তেলাওয়াত করতাম, তসবিহ পড়তাম, আর সব কিছু তাকে আমরা বিরত থাকতাম। তাই এই রমজান মাসে আমরা বেশি করে মূল্যায়ন করার তৌফিক দান করতে আল্লাহ, বেশি বেশি করে সিয়াম সাধনা করার তৌফিক দান করতে আল্লাহ। আর আমরা যে যে নিয়তে যে যে আশায় আমরা আল্লাহর দরবারে দোয়া চাইলে আমরা নেক আশাগুলো আল্লাহ পূরণ করতাম, সকল মুসলিম মুমিন মুসলমান আল্লাহ হেফাজতে রাখতাম। তো দেখতে দেখতে আমি আপনার লগে মারতে মারতে দেখরা আমি একটা শপে আমাইছি। শপটা হলো লন্ডনের বা ইংল্যান্ডের প্রাইমার্ক করি নাম। তো প্রাইমার্ক আমাইছি, একটু ঘোরাঘুরি করলাম। ঘোরাঘুরি করা মানে হইলো যেন আপনার সাথে একটু ভিডিও শেয়ার করি দেখাই, কই দেখলে আপনারা হয়তো ভালো লাগবো। আর এরকম শপ আইলে ভালোও লাগে। আর তোমার ইচ্ছে মতো ভিডিও করতে পারবা, কোনো প্রবলেম হয় না। নাইলে কতজন আসলে রেস্টিক আইব, ভিডিও করি না তা করি না তা। তো আমি কই একটু আটা উঠে যেহেতু করলাম, তো একটু আপনার লগে ভিডিও শেয়ার করি। তো আমরা সকলে মিলিয়ে একটু আটাউটি করলাম, শপিংও করছি, তা তোরা তোরা খুব কম করি আমরা এনো প্রাইমার্ক হইল যদি আপনার কোনো ইম্পর্টেন্ট দরকার হয়, যে খামোখাজো যাইন, খামোখাজো কাপড় বা এমনি মানে ওয়ান টাইম ফিনবার লাগে যদি কাপড় থাকে, কিন্তু হয়তো আমরা প্রাইমার্ক আই. তো প্রাইমার্ক আইলো আমরা চক্কর কর দিলাম, দেখলাম কিছু যদি ভাল লাগে, কিছু দরকার লাগে তো কিনবো, কিছু কিছু দরকার লাগে না তো কিনতাম না। এরকম করে করে বাক্কা কয়েকটা জিনিস আমরা কিনে লাইছি, আমরা দরকার ইম্পর্টেন্ট এরিয়া কিনছি, নাই আদারওয়াইজ কেনার দরকারও নাই। তো আমরা ঘোরাঘুরি করলাম, দেখরা আপনারা। তো আমার এই ভিডিওটা যদি আপনার কাছে ভালো লাগিয়ে থাকে, আপনার লাইক কমেন্ট শেয়ার করবা, বেল আইকনটা ক্লিক দিয়ে রাখবা, সাথে সাথে যে ভিডিওগুলো দেই আপনারা পাইলেইতা। আর আপনারা একটা কমেন্ট একটা লাইকে আমরা অত দূর আগুয়ে নিছি ইনশাআল্লাহ। আপনারা যদি এরকম আমরা লগে থাকেন আর আমরা উৎসাহ দেন আর দিরা ঠিক ওইভাবে ইনশাআল্লাহ সুন্দর সুন্দর ভিডিও আনার ট্রাই করবো। আর আজকে আমি কোনো রেসিপি দিছি না, আজ যেহেতু আমি সফর গেছি, ওই সফর একটা ভিডিও আপনার লগে শেয়ার করিলাই, তো আপনার লগে শেয়ার করছি। I hope আপনার ভালো লাগবো। সবসময় তো রেসিপি দেই, ও তাদের রেসিপি তো সকলেও জানেন, এগুলো তো আর কিছু নাই, না জানা কিছু নাই। যারা জানেন তারা তো জানরা, আর যারা জানরা তারা লাগিয়ে ভিডিওগুলো দেওয়া আর কি। আর আপনারাও আইবা প্রাইমার্ক শপিং করবা, খান্দা খান্দা যারা আছেন আইবা। আর এনে দেখো সুইট সুইট তোয়া, কত মজার মজার সুইট আর ফ্রুট সালাদ তোয়া রেডি করা, আপনারা চাইলেও কিনে নিতে পারবা, সবটাও আছে। তো আমরা আন্তনের লো হয়েছে সুইট, আমরা বইনজনের লইছেন সুইট খাইবার লাগি, বাট আমরা লইছি হইছি না, কারণ সুইট বেশি বেশি ডায়েট হইতে তাহলে তো খাওয়ার দেখা নাই। আর এনে সব বাইরেছেন, আর আমরা সুইট লইয়া আবার যাইরাম কিবার এখন যাওয়া তারা অন্য সিটি সেন্টারের ভিতরে গেছেন, এনে একটু ফানি সুন্দর সিনারি আর জনালা ফানি পরে, তো তারা ছবি তুলতা সকলে মিলিয়া।
তো কই একটু আমরাও যাই। আর ঠান্ডা, খুব ঠান্ডা পড়ছে ওই দেখৌকা, আর ওয়েদারটাও দেখৌকা একটু মিষ্টি মিষ্টি লাহান একটু ওয়েদার। এই ওয়েদারও আসলেও ভালো লাগে, বাট ঠান্ডা, খুব বেশি ঠান্ডা। আরও তো পানির ঠান্ডা তাইছি, আরও বাতাসে ঠান্ডা লাগে। সবে ছবি তুলরা, তারাও আইসন আলাদা টাউন থাকি কইতে, আর তারা লইয়াই তারা দেখাই। আর আমরা আছি তো আমরা দুই দাগে আছি, আমরা ব্রাডফোর্ড থেকে, তারা মিডিলে যারা এন্ডারা আইসন বাড়া থাকি, তো তারা বাদে তারা লইয়া গেছি আমরা। কই একটু শপিং টপিং দেখাই আই, আমরা টাউন দেখাই আই. ওই দেখো মেঘও পরে অলরেডি, আর তারা ছবি তুললে আমরা হয়তো আমরা ছবি তুলি ভিডিও করি, তুমি তাই বাও। তো আজ পর্যন্ত আপনারা কন্টিনিউ ভিডিও দেখাওকা, আর মাততাম জানে এখন না। আপনারা যে যেন আছেন বালা থাকা, সুস্থ থাকা, নিরাপদে থাকা, মাতর মাঝে কোনো ভুল ত্রুটি হইলে ক্ষমা দৃষ্টি দেখবা, বেশি বেশি করে আমরা দোয়া স্মরণ রাখবা। আর দেখৌকা কত সুন্দর একটা বিল্ডিং, সবটা আপনার লগে শেয়ার করলাম। I hope আপনারা ভালো লাগবো। তো এগেইন আমি আপনার কাছে বিদায় নিলাম গি, sp couple vlog থেকে আইজ বিদায় নিলাম গি। ইনশাল্লাহ ট্রাই করলাম নেক্সট ব্লগ বা নেক্সট রেসিপি দেখানোর লাগি। ততক্ষণ তো ভালো থাকা, সুস্থ থাকা, নিরাপদে থাকা, সেফে থাকা। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু।